আজ আমি জন্মাষ্টমী উপলক্ষে গোপালের জন্য পায়েস ভোগ রান্না করছি। দেখতে থাকো কী করে আমি এটা রান্না করছি। প্রথমে আমি কড়াইটা চাপিয়েছি, এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। পায়েসটা বানাতে আমি 1 লিটার দুধ নিয়েছি। সবসময় মনে রাখবে 1 লিটার দুধের জন্য কিন্তু 100 গ্রাম আতপ চাল লাগবে। আর এই চালটাকে আমি আধ ঘন্টা হলো ভিজিয়ে রেখেছি। চালটাকে আমি ভেজে নেব। নিয়েছি 1 মুঠো কাজু, কিশমিশ, বাতাসা, চিনি। চিনিও তোমার 100 থেকে 150 গ্রামের মতো লাগবে। আর বাতাসাও আমি 100 গ্রামের মতো নিয়েছি। যেরকম মিষ্টি আমি এই রকম পরিমাপেই আমি কিন্তু ভোগটা রান্না করি। অনেকে মিষ্টি কম খায়, সেই অনুযায়ী মিষ্টি কম দিতে পারে, কিন্তু এইটা সবসময় মনে রাখতে হবে এক লিটার দুধে কিন্তু আমার 100 গ্রাম আতপ চাল লাগতে ভালো, গন্ধটা ভালো আসে। আরেকটা কথা আছে, এই পায়েসটা রান্নার জন্য গোবিন্দভোগ চালটা যে আমরা নেব সেটা যথাসম্ভব যদি নতুন চাল হয় তাহলে পায়েসের টেস্ট খুব ভালো হবে, আর যদি একটু পুরনো হয় তাহলে তাকে বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখতে হবে। এটা হচ্ছে পায়েস রান্নার পদ্ধতি। ঘি চাপিয়েছি, এখানে বড় চামচের 1 চামচ ঘি দেওয়া হচ্ছে। আমি এর মধ্যে কাজুটা আগে ভেজে নেব। কাজুটা ভাজা হয়ে গেছে, আমি কাজুটা তুলে নিচ্ছি। 1-1.5 মিনিট ভাজলেই যথেষ্ট, বেশি ভাজার দরকার নেই। এর মধ্যে কিছু কিশমিশও দিয়ে দিলাম। কিশমিশটা এরকম বল বল হয়ে ফুলে উঠলেই আমি নামিয়ে নেব। ফুটতে শুরু করেছে, কি সুন্দর বল বল হয়ে গেছে। এর মধ্যে আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। এবারে ভেজানো চালটার জলটা ঝরিয়ে নিয়ে আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
এর মধ্যে দুটো এলাচও দিয়ে দিলাম চালের মধ্যে। চালটাকে ভেজে নেবো। আঁচটা একটু বাড়িয়েছি, যথাসম্ভব মিডিয়াম আঁচে রান্নাটা করবার চেষ্টা করবে। গোবিন্দভোগ চাল ঘিয়ে দিলে একটা অপূর্ব সুন্দর গন্ধ আসে, সেই গন্ধটা অলরেডি বেরোতে শুরু করেছে। আর এই এলাচটা দিয়েছি তাতে। এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। আমি এর মধ্যে এবার দুধটা দিয়ে দেবো। এই যে লামটুকু ফর্ম করেছে সেটাকে কিন্তু আমার হাতে দিয়ে ভেঙে নিতে হবে। হাতাটা ছিল। আমি তোমাদের একটা কথা বলে নিই, এটা কিন্তু ট্র্যাডিশনাল পদ্ধতি নয়, এটা সম্পূর্ণই আমার নিজের পদ্ধতি। আর ট্র্যাডিশনালি আমি অন্যান্য সময় যেটা করেছি সেটা হলো দুধটাকে ভালো করে মেরে প্রায় বেশ মোটা মতন হয়ে আসবে, মানে 1 লিটার দুধ যখন তোমার 750 এরকম পর্যায়ে আসবে তখন মানে চালটা ছাড়িয়া সাধারণত। কিন্তু এখন আমি আমার সুবিধার জন্য ওই ভাজা চালের মধ্যেই দুধটা দিয়ে দিলাম, তাতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আচ্ছা, আমার এই পদ্ধতিটা নেওয়ার জন্য এটা আমার এক্সপেরিমেন্টাল। এভাবে যদি আমি চালের সঙ্গে দুধটাকে ফোটাতে থাকি তাহলে চালের যে স্টার্চটা দুধটাকে তো অলরেডি ঘন করবেই, তার উপরে চালটার মধ্যে দুধের যে নির্যাসটা সেটা বদ্ধ হবে, সেই কারণে আমি এটা করে থাকি। এবারে চালটা সেদ্ধ হওয়া অবধি আমাকে অপেক্ষা করতে হবে, তার আগে কিন্তু কোনো মতেই মিষ্টি দেওয়া চলবে না, তাহলে কিন্তু চাল শক্ত হয়ে যাবে। এটা আরেকটা বিষয় হলো, তোমাদের কিন্তু এই দুধের মধ্যে চাল দিয়ে সরে গেলে চলবে না, মাঝে মধ্যেই তোমাকে তলা অবধি নেড়ে দিতে হবে, যাতে কোনো মতেই চাল তলায় না ধরে।
দুধের মধ্যে উবল এসে গেছে, সুতরাং বি কশাস, এটাকে বেশি রকম উপচে উপচে দেওয়া যাবে না, আমাকে মাঝে মধ্যেই কিন্তু এটাকে নাড়তে হবে। একটা কথা বলার আছে, এই রান্নাটা কিন্তু যথেষ্ট ধৈর্য সহকারে করতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না। চালটা যত ফুটবে দুধের মধ্যে তত এটার থিকনেসটা বাড়তে থাকবে। এভাবেই কিন্তু চালের সাথে দুধের এই যে মিলনটা ঘটানো সম্ভব। এর মধ্যে চাইলে পরে খোয়া kheer দেওয়া যায়, কিন্তু এইভাবে যে টেস্টটা আসে সেটা অন্য কিছুতে আসবে না। আর ওই গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক এগুলো কিন্তু আমি ভোগ রান্নার সময় একেবারেই ব্যবহার করি না। সত্যিকারে বলতে গেলে এই সস্তা পদ্ধতিটা আমি একেবারেই পছন্দ করি না। তবে এমনি আমরা যে জন্মদিনের payesh বানাই সেই উপলক্ষে কিন্তু ওটা ব্যবহার করা যায়, তাতে অনেকটা এটাও সাশ্রয় হয় আর অ্যামাউন্টটাও বাড়ে এবং টেস্টও হয়। দুধ ঘন হয়ে আসছে চালের সঙ্গে ফুটে ফুটে, কিন্তু চালটা একেবারে সুন্দরভাবে ফোটা অবধি আমাকে অপেক্ষা করতেই হবে। আঁচটা কিন্তু আমি একটু কমিয়েই রাখবো। আমার চালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। এই বড় হাতার এক হাতা দিলাম, মাপে সত্যি কাজ করতে করতে চিনিটুকু দিয়ে দিলাম। 100 গ্রাম চিনি আছে এখানে। চিনিটা গলে গিয়ে কিন্তু এটা আবার একটু লুজ হয়ে যাবে। এবারে আমি এই কাজুগুলো দিয়ে দিচ্ছি, দুটো কাজু।
কিশমিশটাও দিয়ে দিচ্ছি। ওকে সবসময় এরমভাবে কাচিয়ে দিতে হবে, ধারে কিন্তু এর আসল ক্রিমটা আটকে যায়। এটার টেস্ট কিন্তু অদ্ভুত, সুতরাং এগুলোকে কাচিয়ে ভেতরে দিতে হবে। বাস, চিনিটাও আমার গলে গেছে। দেখো কি সুন্দর payesh হয়েছে, payesh অলরেডি ডান। এইবারে আমি ফিনিশিংয়ের জন্য আমরা এখানে বাতাসা ব্যবহার করছি, মিছরি দিতে পারো বা এই দিতে পারো গুড়, নলেন গুড় দিলে গন্ধটা অন্যরকম হবে। আমি এর মধ্যে কিছু বাতাসা দিয়ে দিচ্ছি, এতটা দেবো না অবশ্যই, অনেকটাই চিনি দিয়েছি আমি, এক মুঠো বাতাসা দিয়ে দিলাম। বাতাসাটা কেন? ভেতরে জলীয় ভাবটাকে একদম টেনে নেবে, হয়ে গেছে, বাতাসটা গলবে, বাস payesh is done. আমার জন্মাষ্টমীর জন্য payesh রান্না করা একদমই হয়ে গেল। দেখো হয়ে গেছে সুন্দর। এবার আমি এর মধ্যে একটু যথারীতি যে কোনো ভোগের রান্নার শেষ হয়ে গেলে তার মধ্যে কিছুটা ঘি দিয়ে দিতে হয়, আমি সেই অনুযায়ী একটুখানি ঘি দিয়ে দিলাম। আর এবারে আমি একে ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে আমি এর মধ্যে একটু তুলসী ছড়িয়ে দেবো।